আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আলী মিয়া। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। যারা নতুন ইলেকট্রিশিয়ানের কাজ শিখতেছেন, ডোরিং বোঝেন না, তাদের জন্য আমার ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তাহলে আজকে যে ভিডিওটি বানাবো সেটা হলো, এর আগে আমি এই ডোরিংয়ের একটি ভিডিও দিয়েছিলাম, সেটা বলছিলাম যে এই যে যে দুইটা কানেকশন দেখতেছেন, এই কানেকশনটি PLC থেকে আউটপুট সিঙ্গেলের মাধ্যমে এই magnetic contactor চালু হয়েছে। PLC থেকে কীভাবে এটা আউটপুট সিঙ্গেল আইছে আজকে সেটা নিয়ে ভিডিও বানাবো। তাহলে চলুন আমরা দেখি কোথা থেকে এই কানেকশনটি এই জায়গায় এসে এসেছে, আজকে সেটাই দেখব। তাহলে চলুন আমরা যা দেখি কত নাম্বার পৃষ্ঠা থেকে এটা এই জায়গায় পাওয়ারটা এসেছে। দেখেন, যে ড্রয়িংটা আগে আপনাদের কাছে দেখাইছিলাম এবং বুঝাইছিলাম, আজকে সেই ড্রয়িংয়ে যে সুইচটা কন্ট্রোলিং করে, কন্ট্রোলিংটা কোথা থেকে করছে এবং কীভাবে PLC তে সিঙ্গেল দিচ্ছে এবং PLC তে কীভাবে আউটপুট সিঙ্গেল যা ওই magnetic contactor চালু হয়েছে, এখন আপনাদের সেটা দেখাবো। তাহলে পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। তারপর এক পেজের থেকে কীভাবে আরেক পেজে যেতে হয়, কীভাবে যেয়ে আরেক পেজে খুঁজবেন, আজকে সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো এই পেজের মাধ্যমে। তাহলে চলুন দেখুন, এই জায়গায় দেখেন, এই জায়গায় চব্বিশ ভোল্ট মাধ্যমে চব্বিশ ভোল্টটা এসে দেখেন, এই যে চব্বিশ ভোল্টটা ছয়শো সাত নাম্বার ফেরুল নাম্বার লাগানো এই কেবিলটা এসে এই জায়গায় যে প্রতীকটি দেখতেছেন এটা হচ্ছে অফ সুইচের প্রতীক, স্টপ। এই অফ সুইচে এসে ইন হয়েছে, তারপরে অফ সুইচের আউট হয়ে একটা ডাইরেক্ট এসে দেখেন PLC তে ফিডব্যাক সিঙ্গেল গেছে। সাধারণত ডল স্টার্টার magnetic কন্ট্যাক্টের magnetic contact doll starter চালু করার জন্য একটি magnetic কন্ট্যাক্টের অ্যানোতে লাইন থাকে। যখন magnetic contactor on switch চাপ দেয় তখন ওই magnetic contactor অ্যানো দিয়ে magnetic contactor চালু থাকে। সেম এটা PLC তে একটা লাইন যে থাকে ফিডব্যাক, ফিডব্যাকটা যতক্ষণ থাকে ততক্ষণই এটার চালু থাকবে। যখন এটা অফ করে দিবে তখন এই ফিডব্যাকটা অফ হয়ে গেলে আপনার magnetic contactor অফ হয়ে যাবে। এটা হচ্ছে অন সুইচের প্রতীক। যখন যখন এটা চালু করার দরকার হবে এই সুইচ চাপ দিলে এই সুইচের ইনপুট এবং এই সুইচের আউটপুট দিয়ে এই PLC তে ফিডব্যাক যখন আসবে তখন magnetic contactor PLC output দেওয়ার পরে magnetic contactor চালু হবে। এই হচ্ছে সুইচের ডোরিং। এটা যদি এরকম ডোরিং দেখেন তাহলে বুঝবেন এটা সুইচের ডোরিং। এই সুইচ সমস্যায় সুইচের এমুরা চব্বিশ ভোল্ট মাপবেন, যদি চব্বিশ ভোল্ট ঠিক থাকে তারপরে এমুরা দেখবেন, যখন আপনি অন সুইচ চাপ দিবেন, যদি দেখেন অন সুইচ চাপ দিলে চলতেছে না তখন আপনার অন সুইচের এমুরা ভোল্টেজ মাপবেন, যদি ভোল্টেজ থাকে তখন আপনারা PLC র যে ফিডব্যাক, PLC তে যখন ফিডব্যাক আসবে তখন PLC র যে আপনাদের আমি দেখাচ্ছি যে এই যে দেখেন, এটা হচ্ছে পিএলসির মডিউল। আপনার ওই জায়গায় যে পিএলসি যে সিঙ্গেলটা আছে, যত নাম্বার মডিউলে গেছে সেম এই মডিউলগুলো ভিতরে এরকম নাম্বার দেওয়া। এই যে দেখেন এরকম গোল গোল ছোটো ছোটো আছে, এখানে নাম্বার দেওয়া আছে, হয়তো স্পষ্ট বোঝা যাইতেছে না। যখন আপনি অন সুইচ অথবা অফ সুইচ চাপ দিবেন তখন এই জায়গায় যে নাম্বারগুলো দেখতেছেন, এই যে ছোটো ছোটো, এই যে দেখেন, এই যে এই নাম্বারগুলো যখন পিএলসি থেকে সিঙ্গেল আসবে তখন এই ল্যাম্পগুলো, এখানে ল্যাম্প আছে, ছোটো ছোটো ল্যাম্পগুলো জ্বলবে। যদি অফ সুইচের যে চব্বিশ ভোল্ট যদি এখানে আসে তখনও জ্বলবে, যদি অন সুইচ চাপ দিবে তখনও এটার এই জায়গায় এই ছোটো ছোটো ল্যাম্পগুলো জ্বলবে। যদি আপনি অন সুইচ চাপ দিলে যদি না জ্বলে তাহলে আপনার সিঙ্গেল আসে না, যদি সিঙ্গেল যদি আসে তাহলে জ্বলবে। আর যদি সিঙ্গেল আসার পরে যদি না জ্বলে তাহলে আপনার পিএলসিতে সমস্যা। আর পিএলসিতে যদি আউটপুট দেয় তখন এই জায়গায় যে ল্যাম্পগুলো আছে ওটার আউটপুটে যেই তারটা যে যত নাম্বার কানেকশন আছে তত নাম্বার ল্যাম্প আউটপুট সিঙ্গেল দিলে জ্বলবে। তাহলে আমরা এবার পিএলসির আউটপুট দিয়ে দেখি। তাহলে আমরা এই যে পিএলসির যে আউটপুট, এই যে পিএলসিতে যে ইনপুট সিঙ্গেলটি গেছে, আমরা এখন দেখব এই ইনপুট সিঙ্গেলটি কোথায় গেছে এবং আমরা কিভাবে খুঁজে বের করব এই ইনপুট সিঙ্গেলটি কোথায় গেছে। এখন আমরা এখন আমি আপনাদের সেটা দেখাবো যে কিভাবে খুঁজে বের করবেন এই ইনপুট সিঙ্গেলটি কোথায় গেছে, কত নাম্বার পেজে গেছে, সেটা এখন আপনি আপনাদের দেখাবো। এই যে দেখেন এই জায়গায় লেখা আছে ওয়ান থ্রি পয়েন্ট ফোর। এই ওয়ান থ্রি পয়েন্ট ফোর হচ্ছে তেরো নাম্বার পৃষ্ঠার, এই দেখেন উপরে, এই যে উপরে ফোর, এই ফোরের বরাবর তেরো নাম্বার পৃষ্ঠায় গেলে এই সিঙ্গেলের এই সিঙ্গেলের যেখানে যে কানেকশন হয়েছে সেখানে দেখা যাবে। তাহলে এটা হচ্ছে তিন নাম্বার পেজ, আমরা তেরো নাম্বার পেজে যাবো। দেখেন এটা তিন নাম্বার পেজ, আমরা তেরো নাম্বার পেজে যাব। এই হচ্ছে তেরো নাম্বার পেজ, এই দেখেন তেরো নাম্বার পেজ, এই যে ফোরের বরাবর দেখেন এই যে তেরো নাম্বার ফোরের বরাবর hydraulic hydraulic start pump stop এবং হাইড্রোলিক পাম্প স্টার্ট। দেখেন চারের বরাবর এসে লাগছে। এই যে দেখেন ওই জায়গায় যে ছোটো ছোটো নাম্বারগুলো দেখাইছিলাম আপনাদের, এই জায়গায় সে নাম্বারগুলো আছে। এই নাম্বারগুলো যখন ইনপুট সিঙ্গেল আসবে তখন এই জায়গায় ছোটো ল্যাম্পগুলো জ্বলবে এবং আউটপুটে চলবে। তবে এই জায়গায় দেখেন আরেকটা জিনিসের যে নাম্বারগুলো দেখছেন, এই নাম্বারগুলো হচ্ছে ফেরুল নাম্বার। আর এই যে এই জায়গায় ছোটো ছোটো যে গোল গোল এগুলো দেখছেন, এগুলো হচ্ছে connector, cable connector X four যে সিরিয়াল নাম্বার, এই যে এক্স ফোর সিরিয়াল নাম্বার, এটা হচ্ছে ফেরুল নাম্বার, এটা হচ্ছে টার্মিনাল নাম্বার। তাহলে আমরা এখন দেখি যে এর এপিএলসির আউটপুট কত নাম্বারতে আউটপুট দিছে।
দেখেন এই জায়গায় দেখেন এই যে এই জায়গায় হাইড্রোলিক এটার পিএলসির থেকে যে আউটপুট সিঙ্গেল আছে, এই জায়গায় তিনটা সিঙ্গেল আছে, Hydraulic power, hydraulic pump trip, hydraulic power, hydraulic pump, hydraulic pump one stand lamp, hydraulic pump start lamp এবং hydraulic pump start stop lamp, এই দুইটা এই পিএলসির থেকে আউটপুট গেছে। তাহলে কথা হলো যদি এই পিএলসির থেকে এই দুইটা আউটপুট যায় তাহলে ওই পিএলসি সিঙ্গেল সুইচের মাধ্যমে যে সিঙ্গেলটা আছে সেটা সেটার আউটপুট কোথায় গেল, সেটার আউটপুট তাহলে কোথায় পাবেন? সেটা হলো যে পিএলসির এই পিএলসির থেকে আর একটা পিএলসিতে সিঙ্গেল গেছে, সেটা হচ্ছে এই যে এই পিএলসি ইন্টারনেট কেবিলের মাধ্যমে এই প্যানেলে অনেকগুলো চারটা পিএলসি, তাই এই পিএলসির থেকে ওই পিএলসিতে ইন্টারনেট আমরা ওই পিএলসিতে আউটপুট দেখি, দেখি আমরা ওই পিএলসিটা কোথায় আছে। দেখেন এই হচ্ছে আরেকটা পিএলসি, এই পিএলসির থেকে ওই পিএলসিটার থেকে এই পিএলসিতে ইনপুট ইন্টারনেটের কেবিলের মাধ্যমে সিঙ্গেল আসবে। সিঙ্গেল আসার পরে এই পিএলসি আউটপুট দেবে, আউটপুট দেওয়ার পরে ওই magnetic contactor চালু হবে। তাহলে দেখেন আপনি যখন পিএল প্যানেলে কাজ করবেন তখন আপনাদের কাছে ডোরিং থাকলে হয়তো এটার ভিতরে কয়টা পিএলসি আছে, কোথা থেকে কোথায় কানেকশন গেছে, এভাবে ডোরিংয়ের মাধ্যমে বিছে আপনাকে নিতে হবে। আপনি যদি ডোরিংয়ের মাধ্যমে বিছে না পান তাহলে আপনার কিন্তু অনেকটা সমস্যা হয়ে যাবে যদি না বোঝেন। তবে আপনি এই ডোরিং এভাবে খুঁজলে অবশ্যই বুঝতে পাবেন যে কোন জায়গায় কানেকশন। দেখেন এই যে পিএলসির আউটপুট, যে আউটপুটে যে সিঙ্গেলটা হাইড্রোলিক পাম্প অফ এবং হাইড্রোলিক পাম্প অন, এই পিএলসির থেকে সিঙ্গেলটা গেছে হইল রিলে, রিলেতে দেখেন রিলে সাত, রিলে আট। তবে এই রিলে সাত আর আট কোথায় গেছে সেটা আপনাকে এই যে এই জায়গায় পেজের মধ্যে লেখা আছে বাইশ নাম্বার পেজে চারের বরাবর, বাইশ নাম্বার পেজে চারের বরাবর। তাহলে আমরা বাইশ নাম্বার পেজে দেখি, এটা হচ্ছে উনিশ নাম্বার, এই যে দেখেন বাইশ নাম্বার, এই বাইশ নাম্বার পেজের এই যে চারের বরাবর দেখেন, এই যে চারের বরাবর এই দুইটা সিঙ্গেল আইছে, এই যে চারের বরাবর সাত নাম্বার রিলে দেখেন, এই যে সাত নাম্বার রিলে এবং আট নাম্বার রিলে, এইগুলার আউটপুট দেখেন, এই যে output hydraulic pump start, hydraulic pump stop, এটা গেছে কোথায়? তখন এই লাইনটা এখন কোথায় গেছে সেটা আপনি কীভাবে বিছিয়ে বের করবেন? দেখেন এটা এই জায়গায় যে লাগছে এক্স ফাইভের দশ এবং এক্স এক্স ফাইভের বারো নাম্বার টার্মিনালে, তাহলে বারো এক্স ফাইভের দশ এবং বারো নাম্বার টার্মিনাল কত নাম্বার পেজে আছে সেটা কীভাবে বের করবেন? এই যে এই জায়গায় দেখেন এই যে লেখা আছে চব্বিশ নাম্বার পেজের তিনের তিনের বরাবর চব্বিশ নম্বর পেজে তিনের বরাবর, তাহলে এটা হচ্ছে বাইশ নম্বর পেজ, চব্বিশ নম্বর পেজ যাবে যে চব্বিশ নম্বর পেজ দেখেন চব্বিশ নম্বর পেজ, এই যে তিন, এই যে তিনের বরাবর রিলে, যে বাইশ নম্বর পেজে চারের বরাবর ছিল, যে বাইশ নম্বর পেজে চারের বরাবর ছিল, এবার আমরা চব্বিশ নম্বর পেজে তিনের বরাবর এসে দেখেন যে হাইড্রোলিক হাইড্রোলিক পাম্প স্টার্ট এবং স্টার্ট, তখন এই দুইটা কোথায় গেছে সেটা আপনাকে বাইর করতে দেখেন এই জায়গায় লেখা আছে যে তেরো নম্বর বারো নম্বর পেজটার তিনের বরাবর, আমরা তাহলে বারো নম্বর পৃষ্ঠায় যাই, দেখি তিনের বরাবর, এই যে দেখেন বারো নম্বর পেজের, এই যে বারো নম্বর পেজের তিনের বরাবর, এই যে বারো নম্বর পেজের তিনের বরাবর দেখেন যে এই পাওয়ারটা আইসে একটা, এই যে একটা, এই দুইটা দেখেন কত জায়গা ঘুরে কত জায়গা কানেকশন হয়ে এসে এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা চালু করছে। রিলে PLC থেকে সিঙ্গেল রিলে গেছে, রিলে থেকে কানেক্টরে গেছে, কানেক্টর থেকে এসে এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা চালু করছে। তো এই জায়গায় আপনার ড্রয়িংয়ের মাধ্যমে এভাবে আপনাকে খুঁজে বের করতে হবে, পেজটা নাম্বার দেখে, পেজ নাম্বার দেখে কত নাম্বার পেজে গেছে, কত নাম্বার কানেক্টরে গেছে, এইসব নাম্বার দেখে দেখে আপনাকে খুঁজে বের করে কাজ করতে হবে। যদি আপনি এসব খুঁজে বের করে যদি না করতে পারেন, এইসব প্যানেলে কাজ আপনি করতে আপনার খুব কষ্ট হবে, কারণ এটা কোথায় গেছে, কি কোন প্যানেলে যে লাগছে, কোন জায়গাতে সে কানেকশনে এটা চলছে, আপনি কিছুই বের করতে পারবেন না। অবশ্যই আপনাকে PLC দেখতে হবে, ড্রয়িং দেখতে হবে, ড্রয়িং দেখে এই সিঙ্গেলটা কোথা থেকে কোথায় গেছে আপনাকে এভাবে খুঁজে বের করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। এই তারটা যে যত নাম্বার কানেকশন আছে তত নাম্বার ল্যাম্প আউটপুট সিঙ্গেল দিলে জ্বলবে। তাহলে আমরা এবার PLC আউটপুট দিয়ে দেখি, এই যে PLC-তে যে ইনপুট সিঙ্গেলটি গেছে, আমরা এখন দেখব এই ইনপুট সিঙ্গেলটি কোথায় গেছে এবং আমরা কিভাবে খুঁজে বের করব এই ইনপুট সিঙ্গেলটি কোথায় গেছে। এখন আমরা এখন আমি আপনাদের সেটা দেখাবো যে কিভাবে খুঁজে বের করবেন এই ইনপুট সিঙ্গেলটি কোথায় গেছে, কত নাম্বার পেজে গেছে, সেটা এখন আপনি আপনাদের দেখাবো। এই যে দেখেন এই জায়গায় লেখা আছে ওয়ান থ্রি পয়েন্ট ফোর, এই ওয়ান থ্রি পয়েন্ট ফোর হচ্ছে তেরো নাম্বার পৃষ্ঠার, এই দেখেন উপরে, এই যে উপরে ফোর, এই ফোরের বরাবর তেরো নাম্বার পৃষ্ঠায় গেলে এই সিঙ্গেলের এই সিঙ্গেলের যেখানে যে কানেকশন হয়েছে সেখানে দেখা যাবে। তাহলে এটা হচ্ছে তিন নাম্বার পেজ, আমরা তেরো নম্বর পেজে যাবো। দেখেন এটা তিন নম্বর পেজ, আমরা তেরো নম্বর পেজে যাব। এ হচ্ছে তেরো নম্বর পেজ। এই দেখেন তেরো নাম্বার পেজ, এই যে ফোরের বরাবর দেখেন, এই যে তেরো নাম্বার ফোরের বরাবর এই hydraulic hydraulic start pump stop এবং হাইড্রোলিক পাম্প স্টার্ট। দেখেন চারের বরাবর এসে লাগছে। ওই জায়গায় যে ছোটো ছোটো নাম্বারগুলো দেখাইছিলাম আপনাদের, এই জায়গায় সে নাম্বারগুলো আছে। এই নাম্বারগুলো যখন ইনপুট সিঙ্গেল আসবে তখন এই জায়গায় ছোটো ল্যাম্পগুলো জ্বলবে এবং আউটপুটে চলবে। তবে এই জায়গায় দেখেন আরেকটা জিনিসের যে নাম্বারগুলো দেখছেন, এই নাম্বারগুলো হচ্ছে ফেরুল নাম্বার। আর এই যে এই জায়গায় ছোটো ছোটো যে গোল গোল এগুলো দেখছেন, এগুলো হচ্ছে connector, cable connector, X four X four number connect কানেক্টরের যে সিরিয়াল নাম্বার, এই যে এক্স ফোর সিরিয়াল নাম্বার, এটা হচ্ছে ফেরুল নাম্বার, এটা হচ্ছে টার্মিনাল নাম্বার। তাহলে আমরা এখন দেখি যে এর এপিএলসির আউটপুট কত নাম্বারতে আউটপুট দিছে। দেখেন এই জায়গায় দেখেন যে এই জায়গায় হাইড্রোলিক এটার পিএলসির থেকে যে আউটপুট সিঙ্গেল আছে, এই জায়গায় তিনটা সিঙ্গেল আছে, Hydraulic power, hydraulic pump trip, hydraulic power, hydraulic pump, hydraulic pump one stand lamp, start lamp, hydraulic pump. দেখেন এই যে হাইড্রোলিক পাম্প স্টার্ট ল্যাম্প এবং hydraulic pump start stop lamp, এই দুইটা এই পিএলসির থেকে আউটপুট গেছে। তাহলে কথা হলো যদি এই পিএলসির থেকে এই দুইটা আউটপুট যায়, তাহলে ওই পিএলসি সিঙ্গেল সুইচের মাধ্যমে যে সিঙ্গেলটা আছে সেটা সেটার আউটপুট কোথায় গেল, সেটার আউটপুট তাহলে কোথায় পাবেন? সেটা হলো যে পিএলসির এই পিএলসির থেকে আর একটা পিএলসিতে সিঙ্গেল গেছে, সেটা হচ্ছে এই যে পিএলসি ইন্টারনেট কেবিলের মাধ্যমে এই প্যানেলে অনেকগুলো চারটা পিএলসি, তাই এই পিএলসির থেকে ওই পিএলসিতে ইন্টারনেটের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে সিঙ্গেল গেছে, সিঙ্গেল যে ওই পিএলসির থেকে আউটপুট দিছে। তাহলে চলুন আমরা ওই পিএলসিতে আউটপুট দেখি, দেখি আমরা ওই পিএলসিটা কোথায় আছে। দেখেন এই হচ্ছে আরেকটা পিএলসি, এই পিএলসির থেকে ওই পিএলসিটার থেকে এই পিএলসিতে ইনপুট ইন্টারনেটের কেবিলের মাধ্যমে সিঙ্গেল আসবে। সিঙ্গেল আসার পরে এই পিএলসি আউটপুট দিবে, আউটপুট দেওয়ার পরে ওই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা চালু হবে। তাহলে দেখেন আপনি যখন পিএল প্যানেলে কাজ করবেন তখন আপনাদের কাছে ডোরিং থাকলে হয়তো এটার ভিতরে কয়টা পিএলসি আছে, কোথা থেকে কোথায় কানেকশন গেছে, এভাবে ডোরিংয়ের মাধ্যমে বিছে আপনাকে নিতে হবে। আপনি যদি ডোরিংয়ের মাধ্যমে বিছে না পান তাহলে আপনার কিন্তু অনেকটা সমস্যা হয়ে যাবে যদি না বোঝেন। তবে আপনি এই ডোরিং এভাবে খুঁজলে অবশ্যই বুঝতে পাবেন যে কোন জায়গায় কানেকশন।
এই জায়গায় দেখেন এই যে পিএলসির আউটপুট, যে আউটপুটে যে সিঙ্গেলটা হাইড্রোলিক পাম্প অফ এবং হাইড্রোলিক পাম্প অন, এই পিএলসির থেকে সিঙ্গেলটা গেছে হইল রিলে, রিলেতে দেখেন রিলে সাত, রিলে আট। তবে এই রিলে সাত আর আট কোথায় গেছে সেটা আপনাকে এই যে এই জায়গায় পেজের মধ্যে লেখা আছে বাইশ নাম্বার পেজে চারের বরাবর, বাইশ নাম্বার পেজে চারের বরাবর। তাহলে আমরা বাইশ নাম্বার পেজে দেখি, এটা হচ্ছে উনিশ নাম্বার, এই যে দেখেন বাইশ নাম্বার, এই বাইশ নাম্বার পেজের এই যে চারের বরাবর দেখেন, এই যে চারের বরাবর এই দুইটা সিঙ্গেল আইছে, এই যে চারের বরাবর সাত নাম্বার রিলে দেখেন, এই যে সাত নাম্বার রিলে এবং আট নাম্বার রিলে, এইগুলার আউটপুট দেখেন, এই যে output hydraulic pump start, hydraulic pump stop, এটা গেছে কোথায়, তখন এই লাইনটা এখন কোথায় গেছে সেটা আপনি কীভাবে বিছিয়ে বের করবেন। দেখেন এটা এই জায়গায় যে লাগছে এক্স ফাইভের দশ এবং এক্স এক্স ফাইভের বারো নাম্বার টার্মিনালে, তাহলে বারো এক্স ফাইভের দশ এবং বারো নাম্বার টার্মিনাল কত নাম্বার পেজে আছে সেটা কীভাবে বের করবেন। এই যে এই জায়গায় দেখেন এই যে লেখা আছে চব্বিশ নাম্বার পেজের তিনের তিনের বরাবর, চব্বিশ নাম্বার পেজের তিনের বরাবর, তাহলে এটা হচ্ছে বাইশ নাম্বার পেজ, চব্বিশ নাম্বার পেজ যাবে যে চব্বিশ নাম্বার পেজ দেখেন চব্বিশ নম্বর পেজ, এই যে তিন, এই যে তিনের বরাবর রিলে, বাইশ নম্বর পেজে চারের বরাবর ছিল, যে বাইশ নম্বর পেজে চারের বরাবর ছিল, এবার আমরা চব্বিশ নম্বর পেজে তিনের বরাবর এসে দেখেন যে হাইড্রোলিক হাইড্রোলিক পাম্প স্টার্ট এবং স্টার্ট, তখন এই দুইটা কোথায় গেছে সেটা আপনাকে বাইর করতে দেখেন এই জায়গায় লেখা আছে যে তেরো নম্বর বারো নম্বর পেজটার তিনের বরাবর, আমরা তাহলে বারো নম্বর পৃষ্ঠায় যাই দেখি তিনের বরাবর, এই যে দেখেন বারো নম্বর পেজের, এই যে বারো নম্বর পেজের তিনের বরাবর, এই যে বারো নম্বর পেজের তিনের বরাবর দেখেন যে এই পাওয়ারটা আইছে একটা, এই যে একটা, এই দুইটা দেখেন কত জায়গা ঘুরে কত জায়গা কানেকশন হয়ে এসে এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা চালু করছে। রিলে PLC থেকে সিঙ্গেল রিলে গেছে, রিলে থেকে কানেক্টরে গেছে, কানেক্টর থেকে এসে এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা চালু করছে। এই জায়গায় আপনার ডোরিংয়ের মাধ্যমে এভাবে আপনাকে খুঁজে বের করতে হবে, পেজটা নাম্বার দেখে, পেজ নাম্বার দেখে কত নাম্বার পেজে গেছে, কত নাম্বার কানেক্টরে গেছে, এইসব নাম্বার দেখে দেখে আপনাকে খুঁজে বের করে কাজ করতে হবে। যদি আপনি এসব খুঁজে বের করে যদি না করতে পারেন এইসব প্যানেলের কাজ আপনি করতে আপনার খুব কষ্ট হবে, কারণ এটা কোথায় গেছে, কি কোন প্লেনে যে লাগছে, কোন জায়গাতে সে কানেকশনে এটা চলছে, আপনি কিছুই বের করতে পারবেন না। অবশ্যই আপনাকে plc দেখতে হবে, ড্রয়িং দেখতে হবে, ড্রয়িং দেখে এই সিঙ্গেলটা কোথা থেকে কোথায় গেছে আপনাকে এভাবে খুঁজে বের করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।